জীবনে তো অনেক রকমের porota খেয়েছেন, কখনো কি টমেটোর porota খেয়েছেন? Assalamu Alaikum everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি টমেটোর porota recipe শেয়ার করব। আর এই পরোটাটা খেতে এত বেশি মজার হয় যে আপনারা একবার খেলে দ্বিতীয়বার তো এটা মাস্ট বানাবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি এখানে 3টা টমেটোকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন টমেটোর উপরে যে খোসাটা আছে ওইটাকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিব। আর যেহেতু এখন টমেটোগুলো নরম আছে, তো চামচ দিয়ে এটাকে এরকমভাবে ম্যাশ করে নিতে হবে। অর্থাৎ টমেটোর যে রসটা আছে ওই রসটাই কিন্তু আমরা এখানে নিব। তো কাঁটা চামচ দিয়ে এটাকে এরকমভাবে চেপে চেপে রসটা বের করে নিব। কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেওয়ার পর আমি হাতের সাহায্যে এটাকে এরকমভাবে চেপে চেপে যে এক্সট্রা খোসাগুলো আছে ওইগুলোকে ফেলে দিব। শুধুমাত্র পিওর যে রসটা থাকবে ওই রসটাই কিন্তু আমরা এখানে অ্যাড করব। তো এখন এই রসটা একটা বড় সাইজের বোলে ট্রান্সফার করে নিব। আর এখন এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণে আটা। এখানের মধ্যে আমি প্যাকেটের আটা ইউজ করেছি, আপনারা চাইলে ময়দাটাও ইউজ করতে পারেন। আর তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। আর এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখানে কিন্তু আরও 1 কাপ পরিমাণে ময়দা বা আটা আমার লেগেছে, আপনারা চাইলে ধাপে ধাপে আটাটা দিয়ে এটাকে মেখে নিতে পারেন। যেহেতু টমেটোর পিউরি, সো মাপটা কিন্তু এক্স্যাক্টলি বুঝবেন না, তো অল্প অল্প করে দিয়ে তারপরে এই ডোটা বানিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এর মাঝখানে আমি ডিমের মিক্সার বানিয়ে নিব। তার জন্য একটা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, নিয়ে নিব কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, সাথে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে এগুলোকে একটু ভালো মতো মেখে নিতে হবে। আর সাথে এখানে আমি 2টা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমের এই মিক্সারটা আমি পরোটার উপর দিয়ে অ্যাড করব, তাহলে কিন্তু পরোটাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আপনারাও এটা দেওয়ার চেষ্টা করবেন। তো 2টা ডিম দেওয়ার পর ডিমের সাথে এখন পেঁয়াজ কাঁচামরিচটাকে খুব ভালো মতো মিশিয়ে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমাদের যে পরোটার ডোটা আছে ওইটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি নিয়ে আসছি আর দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আগের তুলনায় অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এখন হাতের সাহায্যে এটাকে কিছুক্ষণ একটু মথে নিতে হবে। আর মথে নিলে তারপর এখান থেকে আমি একটা একটা করে লেচি কেটে নিব। পরোটাটা আপনারা যেরকম সাইজ করবেন ওইরকম লেচি নিতে পারেন। তো এখন গোল করে উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে একটা গোল রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা বানানোর পর এখন রুটির মাঝখান দিয়ে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিব। আর উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আর তারপর এক সাইড দিয়ে ভাঁজ দিয়ে আবারও এখানের উপরে তেল আর আটা দিয়ে দিব। আরেক পাশে ভাঁজ দিয়ে সেম কাজটাই করব।
তো আমরা যেরকম নর্মাল পরোটার ভাঁজ দিই বাসায়, তো সেম ভাঁজটাই দিয়েছি, তবে ধাপে ধাপে আমি তেল আর আটা দিয়ে দিয়েছি। এর ফলে কিন্তু প্রত্যেকটা পরোটাই অনেক সুন্দরভাবে ফুলকো হবে। তো এখন আমি পরোটাটার উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে এই পরোটাটা বানিয়ে নিচ্ছি। খুব একটা পাতলাও না, মিডিয়াম টু রাখবো এটাকে। তো এখন আমার পরোটাটা বানানো শেষ। এখন যে ডিমের মিক্সারটা বানিয়েছিলাম, এই পরোটাটাকে ডিমের মিক্সারের মধ্যে এরকমভাবে ভিজিয়ে দিতে হবে পুরোটাকে, আর উপর দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে ছড়িয়ে দিতে হবে। এখন চুলা একটা প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে আমি পরোটাটা দিয়ে দিব। উপর দিয়ে আরও কিছুটা পরিমাণে পেঁয়াজ কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর এখন দেখুন আমি কিন্তু এটাকে উল্টাচ্ছি না, জাস্ট একটু দুলিয়ে দিচ্ছি আর উল্টিয়ে দিচ্ছি তারপরে। আর এখন এখানে অল্প একটু পরিমাণে তেল অ্যাড করেছি আরও, আর দেখবেন যে খুব সুন্দর মতো পরোটাটা কিন্তু ফুলে গিয়েছে। তো এখন পরোটাটাকে মুচমুচে করে ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিব। সেমভাবে আমি প্রত্যেকটা paratha বানিয়েছি আর প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলকো হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটা ছিঁড়েও দেখাচ্ছি। দেখতেই পারছেন এটার মাঝখান দিয়ে কিন্তু অনেকগুলো লেয়ার হয়েছে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।